আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অবশেষে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন দেখে নেব যে এখানে আবেদনের যোগ্যতা কি, কতগুলো পদ রয়েছে, আবেদনের কবে শুরু কবে শেষ এবং বিস্তারিত তথ্যগুলো জেনে নেব। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকে। তো এখানে যে বিষয়টির কথা বলা হয়েছে, স্কুল ও কলেজ পর্যায়ে মোট এমপিও পদে পদসংখ্যা রয়েছে টোটাল 46,211 জন। একই সঙ্গে মাদ্রাসায় পদসংখ্যা রয়েছে 53,501 জন। কারিগরি ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান রয়েছে 1110টি। সব মিলিয়ে 1,00,822টি পদ রয়েছে। তো এখন এখানে যে বিষয়টার কথা বলা হয়েছে যে এখানে আবেদন চলবে 22 জুন 2025 তারিখ বেলা 12টা থেকে। তো এরপরে আবেদনের যোগ্যতা, অর্থাৎ আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা। এরপর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ ntrca এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। তো এরপরে পরবর্তীতে আলোচনা সেটা হচ্ছে কোটা, অর্থাৎ মহিলা কোটা থাকবে কিনা। তো এখানে বলা আছে যে মহিলা কোটা থাকবে না। এরপরে আবেদন চলবে 22 জুন 2025 থেকে চলবে এই আবেদন কার্যক্রম এবং শেষ হবে জুন 2025 থেকে আবেদন চলবে দুপুর 12টা থেকে শুরু হবে আবেদন এবং 10 জুলাই রাত 12টা পর্যন্ত এই আবেদন কার্যক্রম চলমান থাকবে, অর্থাৎ 22 জুন থেকে 10 জুলাই পর্যন্ত। 10 জুলাইয়ের পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং সেই সঙ্গে এখানে যদি বলে রাখি যে বয়স কত ধরা হয়েছে, অর্থাৎ 4 জুন 2025 তারিখ থেকে মূলত অর্থাৎ বয়স গণ্য করা হবে, তখন থেকে প্রার্থীর বয়স 35 বছর বা তার কম হতে হবে। কোনোভাবেই 4 জুন 2025 তারিখে আপনার বয়স যদি 35 বছর হয় সেক্ষেত্রে আপনি আবেদন, 35 বছর যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না, অর্থাৎ 4 জুন থেকে আপনার বয়স ধরতে হবে। তো যেহেতু আপনারা জানেন যে 4 তারিখে রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তো 4 তারিখ থেকে মূলত আপনাকে 35 বছর বা তার কম হতে হবে বয়স সম্পন্ন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং নিবন্ধন সনদের মেয়াদ হচ্ছে 3 বছর এবং আবেদন ফি হচ্ছে 1000 টাকা। 1000 টাকার মাধ্যমে আপনি 40টি কলেজ বা 40টি শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল, স্কুল পর্যায়ে 2 বা কলেজ যেটাই বলি না কেন, মাদ্রাসা, অর্থাৎ 40টি শিক্ষা প্রতিষ্ঠান আপনি চয়েস দিতে পারবেন। সো এই বিষয়গুলো নিয়ে আমরা সামনের কোনো একটা ভিডিওতে আরও বিস্তারিত কথা বলবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।